এখন একটু শুনি। তো আমরা এখানে ক্লিপিং পাথের পাশাপাশি আরেকটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে মাল্টি পাথ। যে আমি যদি এখানে ধরেন এই যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য তার চারপাশে যদি একটা বর্ডার তৈরি করি, করে যদি একটা পাথ তৈরি করি, একটা রাস্তা তৈরি করি, তাহলে সেটাকে জাস্ট আমি Clipping Path বলছি। মানে কারণ এখানে আমি কাজটা করছি কি একটা একবারই কাজ করছি। কিন্তু আমার যদি এরকম প্রয়োজন পড়ে যে এটা সিলেক্ট করার পর এই অংশটা সিলেক্ট করার প্রয়োজন পড়লো, এটা সিলেক্ট করার প্রয়োজন পড়লো, মানে একই অবজেক্টের মধ্যে অনেকগুলো অংশ সিলেক্ট করার প্রয়োজন যদি পড়ে, তখন সেটাকে আমি মাল্টিপাথ বলতে পারি। মানে মাল্টি Clipping Path বলা হয়, আর শর্টকাট সেটাকে বলা হয় মাল্টি পাথ। তো আমরা লেয়ার অপশনে গেলে দেখেন লেয়ার তো আছে, পাশাপাশি এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে পাথ। এই পাথে কি এখন কিছু আছে? নাই। আমি যদি প্যান টুল দিয়ে যদি এখানে ড্র করি, প্যান টুল দিয়ে যদি এটাকে চারপাশ থেকে ড্র করি, আচ্ছা প্যান টুল দিয়ে যখন এই পাতের কাজগুলো করবেন তখন অবশ্যই যেন এখানে পাতটা যেন সিলেকশন থাকে। এখানে যদি আপনার শেপ সিলেক্ট থাকে তাহলে হবে না, পাত। আচ্ছা, আমরা এতদিন দেখে আসছি যে ইয়ে হয় আপনার কি বলে ওই কুইক সিলেকশন বা ওইগুলো দিয়ে এটাও করতে পারবেন, ঠিক আছে। পাতের কাজ মানে যে আপনি প্যান টুল দিয়ে করতে হবে এমন না, কিন্তু আমরা এখানে প্যান টুল দিয়ে করার একটা কারণ আছে। কারণটা কি আগে ড্র করি তারপর বোঝা যাবে।
খুব নিখুঁত হইতে হবে না, মানে কাজটা যাতে আমরা শিখতে পারি আর কি। এখানে আউটপুটটা নিখুঁত হবে।
আর এইসব কাজ করার সময় অবশ্যই ঝুম করে করবেন কাজ, তাহলে কাজ ভালো হবে।
কিন্তু মাল্টিপাথ।
এটা Clipping Path, মাল্টি পাথে এখনো যাই নাই, একটা পাথ শেষ করে অন্য পাথে যেতে হবে। দেখেন এখন এটা যদি এই যে হ্যান্ডেলটা কোন দিকে আছে, এদিকে আছে না, আমি যদি এখানে ড্র করতে চাই তাহলে একটু ঝামেলা করতে চাই, তো সেই ক্ষেত্রে আমার কাজ হবে যে হয় এই হ্যান্ডেলটা ডিলিট করে দেয়া অথবা অল্টার চেপে এই হ্যান্ডেলটার মুখটা এদিকে দিয়ে দেয়া, তারপর ড্র করেন, ড্রটা এদিকে হবে। এখন কোথায় পয়েন্ট দেখাই তো যায় না।
আচ্ছা,
অ্যাঙ্কর পয়েন্ট ডিলিট করতেছেন কিভাবে? ডিলিট প্রেস করে।
কোনটা এটা? এটা অ্যাঙ্কর পয়েন্ট ডিলিট করতে গেলে আপনি হচ্ছে কন্ট্রোল জেড দিয়ে ইয়ে করতে হবে, মানে আর এমনিতে যদি আপনি ধরেন এই পয়েন্টটা যদি এখন ডিলিট করতে চান, এখানে আপনি পেন টুল নিয়ে গেলেই কই গেল পয়েন্ট, পয়েন্ট নিয়ে গেলেই একটা মাইনাস চিহ্ন আসবে, অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। তাও যদি না হয় এখানে দেখবেন একটা অপশন আছে যে ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট টুল, ঠিক আছে?
কুইক সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করা যাবে না?
যাবে যাবে,
সিলেকশন তিনভাবে করা যায়।
অনেকভাবে করা যাবে, অনেকভাবে, যার যেটাতে কমফোর্ট ফিল করেন সেভাবেই করেন। আপনাকে Clipping Path দিল মানেই যে আপনি পেন টুল দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই। আচ্ছা, এখন আমি যদি ওই যে লেয়ারের পাশে যে পাথ আছে, যদি পাতে যাই, দেখেন এখানে একটা দেখা যাচ্ছে এখন নতুন একটা পাথ আসছে।
জি।
এই পাথটার নাম যদি আপনি দিয়ে দিতে চান যে পাথের একটা নাম দিতে পারেন, এখান থেকে সিলেক্ট করতে হয় না,
এই যে উপরে তো আছে,
দাঁড়ান, এটার নাম রিনেম করা যায়।
ডাবল ক্লিক করলে তো
এখানে ক্লিক করেন, আবার আবার দিয়ে এখানে
আচ্ছা দেখি এসে দাঁড়ান, এটার নাম দেই হচ্ছে, আচ্ছা এটার নাম দিলাম হচ্ছে মেইন। আচ্ছা এখন এটা কি হয়েছে, একটা পাথ তৈরি হয়েছে। এখন আমি যদি এটাকে রিমুভ করতে হয় তাহলে কি করতে হবে, এই পাথটাকে সিলেকশনে পরিণত করতে হবে।
ক্লিক করতে হবে ভাই একসাথে।
পাথকে সিলেকশনে পরিণত মানে একটা পেন টুল দিয়ে ড্র করার পর সেটা যে চারপাশে যে সিলেকশন হলো কিভাবে করতে হয় মনে আছে?
ভাই আপনি আবার টান চলে যান,
রাইট বাটন ক্লিক করে করা যাবে স্যার।
রাইট বাটন ক্লিক করে মেক সিলেকশন, এটা হবে।
স্ক্রল বন্ধ করে
আবার আপনি পাথ অপশন থেকে এই যে দেখেন এখানে একটা অপশন আছে, সেটাকে বলা হচ্ছে যে কই গেল, এটাই তো,
কোনো গাড়ি নেই এখানে, স্ক্রল বন্ধ করে চলে যান।
এটাই স্যার।
হ্যাঁ, load path as a selection. দেখেন তার চারপাশে একটা সিলেকশন।
এটা ছাড়া স্যার আবার ওই যে উপরের যেই ডান পাশে ক্লিক করে তো ইয়া অপশন দিয়ে করা যায়। মেক, হ্যাঁ, মেক এ
করে এই যে এখান থেকে সিলেকশন দিয়েও করা যাবে। হ্যাঁ আচ্ছা, তো এখান থেকে এই যে পাথটা আপনি সিলেক্ট করলেন সেই পাথকে আবার আপনি কপিও করতে পারবেন। এই যে দেখেন এক অনেকটা লেয়ারের মতো এখানে অপশনগুলো আছে, এই যে ক্রিয়েট নিউ পাথ, এটা ক্লিক করলে দেখেন নতুন একটা পাথের জন্য ইয়ে তৈরি হবে।
করে তুলছে এদিক। ওই পাতটা তো আসে না।
না না ওই পাথ না, নতুন একটা পাথের ইয়ে আসবে এখানে। আচ্ছা আমি যদি এখন আগে মেইনটাতে ক্লিক করি, পরে যদি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছি এটা, ঠিক আছে। তো এই সিলেক্ট থাকা অবস্থা এখন যদি আমি এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাই, এটা এটা সিলেক্ট কোন জায়গাটা আছে, জুতোটা সিলেক্ট করা না?
শুধু না।
হ্যাঁ, এখন যদি ব্যাকগ্রাউন্ড যদি চেঞ্জ করতে চাই তাহলে কি করতে হবে?
ইনভার্স
হ্যাঁ, কন্ট্রোল শিফট I দিলে কি হয়ে যাবে, জুতোটা সিলেকশন হয়ে যাবে। এখন জুতো সরি ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে যাবে, হওয়ার পর সেটাকে আমরা কালার চেঞ্জ করতে পারি, বিভিন্ন ওয়ে আছে আমাদের কাছে। তো আমরা যে কোনো একটা উপায়, যেমন ফিল দিয়ে করতে পারি। ফিলটা যদি এখানে না পান, এডিট ফিল, তারপর কন্টেন্ট ওয়ান না দিয়ে আমরা ধরেন এখানে একটা কি বলে ব্যাকগ্রাউন্ডে কি আছে, ব্ল্যাক আছে না, ব্যাকগ্রাউন্ড দিলাম, দিয়ে ওকে দিলাম। দেখেন এটা অটোমেটিক্যালি কি হয়ে গেছে, কালো হয়ে গেছে। এখন যদি আমার এখানে ব্যাকগ্রাউন্ডে যদি আমি অন্য একটা কালার দেই, সাদা তো ছিলই আগে, ধরেন এইটা, তারপর এডিট ফিল ব্যাকগ্রাউন্ড কালার লেখা আছে, ওকে, দেখেন ওই কালার হয়ে গেছে। তাহলে এটাই কিন্তু Clipping Path, ঠিক আছে। আবার দেখেন এখানে লাস্টেও কিন্তু আবার একটা জিনিস বলছে যে ব্যাকগ্রাউন্ড রিমুভাল, ঘুরে ফিরে কিন্তু কথা একই দাঁড়াচ্ছে। আচ্ছা, এখন মাল্টিপাথ যে জিনিসটা যদি আমরা যদি বলতে চাই যে এখানে একটা অংশতে কাজ করলাম, এখন এই যে জুতোর যে এই অংশটা আছে এই অংশটা মনে করেন কালারাইজ করা দরকার, এটা সাদার বদলে অন্য কিছু করতে চাই, ঠিক আছে, অন্য একটা কালার দিতে চাই, তাহলে আমরা এখানে পাতে চলে যাই আর এই সিলেকশনটাকে আপাতত ডিসিলেক্ট করে দিই, কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে দিলাম। এখন নতুন একটা পাত দরকার না, এই জন্য আমি এখানে ওই যে লেয়ারের মতো অপশনটা আছে এটা দিয়ে নতুন একটা পাত নিয়ে তারপর কাজ করব। এখন যা করতে হবে, প্যান টুল নেন, আবার প্যান টুল না নিলেও হবে, তারপর প্যান টুল নিচ্ছি।
প্যান টুল দ্বারা শিখান, আমাদের তো তিনটা টুল দ্বারা শিখান স্যার।
স্যার আরেকটা তুমি
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আচ্ছা দেখাচ্ছি। আচ্ছা আগে এটা প্যান টুল একটা একটা দেখায় নেই, তারপর এরকম আপওয়ার্কে একবার একটা কাজ দিয়েছিলাম, একটা ব্যাগের ছবি দিয়েছে, বুঝছেন, ব্যাগের ছবি দিয়ে বলতেছে যে ব্যাগটার বিভিন্ন অংশে কালারগুলো চেঞ্জ করে দেওয়ার জন্য। তো এরকম দেখবেন হঠাৎ করে বলে দিচ্ছে যে একটা জুতো দিল, দিয়ে বললো যে এটার
মানে এটা বলে যে কালার চেঞ্জ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখেন এটাও সিলেক্ট হয়ে গেছে অলরেডি। এখন এটাকে সিলেকশনে পরিণত করতে গেলে কি করতে হবে? মেক সিলেকশন, অথবা এখান থেকে যদি এখানেও ক্লিক করি সিলেকশন হয়ে যাবে।
মেক সিলেকশন
হয়ে যাওয়ার পর আচ্ছা একটা নিউ লেয়ার নিয়ে নিই, ভালো হবে। যদি না, আর আপনি যদি এক লেয়ারে চান তাহলে তো এক লেয়ারেই করতে পারবেন, কিন্তু এক লেয়ারে একটা ঝামেলা আছে। আচ্ছা এখন তাহলে ইয়ে করি, এটা কালার কি দিব? এখান থেকে কালার দিলে কালারটা সুন্দর আসবে না, এখানে একটা টেকনিক অবলম্বন করতে হবে।
নেভি ব্লু দেয়,
আচ্ছা আমি আগে একবার অ্যাপ্লাই করে দেখি কি হয় অবস্থা।
নেভি ব্লু দেয়,
এই যে দেখেন
ও এটা তো ইয়া
তাহলে
কালার দিলে কি সমস্যা হচ্ছে,
কারণ শেপটা ইয়া শেপ হয়ে যাচ্ছে, হুম।
ইয়েটা আসতেছে না, তাই না? আচ্ছা সেই জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এখান থেকে সলিড কালার, সলিড কালার দিয়ে মনে করেন আমরা একটা কালার ইউজ করি এখানে অ্যাট ফার্স্ট।
নেভি ব্লু ইউজ করে, navy blue, navy
হ্যাঁ magenta ট্যাজেন্টা চিনি না তো, ও নেভি ব্লু,
navy blue navy blue ভালো লাগে।
এটা কি ব্লু নাকি? আচ্ছা এটা ইউজ করি।
বেশি হয়ে গেল।
দাঁড়ান দাঁড়ান, কাজ রয়ে গেছে। এখন এখানে আসার পর এখান থেকে আমরা ইয়েটা চেঞ্জ করে দিই, কালার অথবা ওভারলে। এই এই কালার তো সাদার সাথে মিশে যাচ্ছে একেবারে। আচ্ছা ওভারলে দি, ওভারলে ওভারলে দিলে দেখেন সাদা সাদার মধ্যেই
ওভারলে আর একটু ইয়ে দেন স্যার, অপাসিটি একটু বাড়াই দেন।
অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট আছে, কমালে তো আর দেখাই যাবে না।
কমাইলে তো সাদা
আচ্ছা আমরা ওভারলে একেবারে প্রথম থেকে আসি।
এটাও চলে স্যার।
এইটা ভালো।
হ্যাঁ মানে নর্মাল কালার দিলে যে জিনিসটা হচ্ছে কি কি এই যে এখানে যে একটা সেলাইয়ের ভাঁজটা আছে সেটা কিন্তু দেখা যায় না, কিন্তু সলিড কালার দেওয়ার পর আমরা যদি এখানে যদি ওই এফেক্টগুলো অ্যাপ্লাই করি তাহলে কিন্তু একটা ওই যে সেলাই ভাঁজটা কিন্তু থাকছে।
আপনি যান তারপর এটা দেখা যায় না,
আমার এখানে একটু বেশি লাগছে, এই জায়গাটা সিলেকশন ঠিকঠাকভাবে হয়নি, ঠিক আছে, এই জন্য একটু কেমন জানি লাগছে। এটা মনে হয় চলে মনে হয়।
এইটাই একটু দেখা যায় সিলাই।
আচ্ছা এইটা এখন এই জায়গাটা যদি করতে চান, মনে করেন এই জায়গার সিলেকশনটা যদি একটু ঠিকঠাকভাবে করতে চান করে নেবেন। এখন এটা সিলেক্ট করতে গেলে আমরা এই টুলসটার কাজ বেশি করিনি, পলিগনাল লেসো টুল খুব বেশি একটা করা হয় নাই সেটা। পলিগনাল লেসো টুল দিয়ে তাহলে করি। আচ্ছা একটা সমস্যা, এটা কি আমি নিউ লেয়ার নিয়েছি?
ওটা রাস্টারাইজ করতে হয়।
আচ্ছা ঠিক আছে, ওকে। কোনটা এটা? রাস্টারাইজ করা যাবে, রাস্টারাইজ লেয়ার দিলেই রাস্টারাইজ হয়ে যাবে। আচ্ছা আমরা পলিগনাল লেসো টুল দিয়ে করি। দেখেন এটা দিয়ে একসময় দেখতাম ফটো স্টুডিও বা বিভিন্ন জায়গাতে এটা এই টুলস দিয়েই বেশি কাজ করতো, কিন্তু এখন না ধীরে ধীরে প্যান টুল বা অন্য টুলগুলো এই যে দেখেন এটা ইজি সোজা তো, এজন্য খুব সহজেই টান দিয়ে নেওয়া গেল।
কম
<laughs>
ক্লিক দিলে কি অ্যাড হচ্ছে?
হ্যাঁ দেখেন এখানে আর মেক সিলেকশন টিলেকশন কিছু দিতে হবে না, তা মাথাটা ইয়ে করে যখনই লাস্ট পয়েন্টে নিয়ে আসবেন অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর এখন আবার যদি একটা নিউ লেয়ার, না নিউ লেয়ার না নিলেও চলবে, কারণ হচ্ছে আপনি যখনই সলিড কালার দিবেন অটোমেটিক্যালি একটা লেয়ার চলে আসবে। আসছে একটা লেয়ার। আচ্ছা এটার কালার যদি আমরা কি দিব, একই জুতোতে একই হলে তো ভালো হইতো, বাট আচ্ছা দেখি আমরা এমনিতে দেখি একটু।
একই কালার দেন।
আচ্ছা এখন যদি এখান থেকে আপনার একটা একটা করে অ্যাপ্লাই করে দেখি। আরে বাবা চোখে ধরতে না, না কালারটা যাচ্ছে না আসলে।
একদম প্রথমে দেন, প্রথমে কালার যাচ্ছে,
প্রথমেটা যাচ্ছে, প্রথমে কি জানি ছিল,
আরো নিচে নামান এই যে কালার
হ্যাঁ, এগুলো
এটা মনে হয় যায় কিছুটা না, জুম আউট করলে দেখা যাবে।
ডিজাইনটা অনেক
দেখেন জুতো জুতো কিন্তু চেঞ্জ করা হয়ে গেছে, ঠিক আছে।
হয়েছে হয়েছে।
আচ্ছা এখন যদি
সাদা
এই যে সাদা অংশ আছে যে গলান নাকি লেখা, এটাকে আমরা একটু যদি কাজ করতে চাই তো আমরা অন্য আর কি টুলস দিয়ে করা যায়। এটা মনে হয় দেখি তো ইয়ে দিয়ে হয় কিনা, ম্যাজিক ওয়ান টুল দিয়ে হয় কিনা। আচ্ছা নিউ লেয়ার নিতে হবে। আচ্ছা নিউ লেয়ার নেওয়া মেইন ফ্যাক্টর না, এখানে এই যার উপরে কাজ করছি আমি, ছবি তো হচ্ছে কোনটা, এই ব্যাকগ্রাউন্ডের ছবি না, এটা সিলেক্ট করে দেখি এখানে এখন ক্লিক করতে হবে।
একটা সিলেক্ট করে
আচ্ছা এটা সিলেক্ট করতে গিয়ে আমি যদিও চেয়েছিলাম শুধু সাদাটা সিলেক্ট হবে, শেষ এখানটা হ্যাঁ হোক সমস্যা নাই, আমরা এখন বিভিন্ন ওয়েতে সেটাকে ডিলিট করতে পারি।
পুরোটাই সিলেক্ট করে।
ধরেন এই জায়গাটা সিলেক্ট হয়ে গেছে, এখন আমার সাদা অংশ রেখে বাকি জায়গা যদি রিমুভ করতে চাই কোন টুলস নিয়ে আসলে করতে পারবো?
লেখা ছিল।
ল্যাসো টুল নিয়ে করতে পারবো, তারপর এখানে আছে না ওই যে কুইক সিলেকশন, সেটা নিয়েও করতে পারবো। কীভাবে? অল্টার চেপে যদি ক্লিক করি,
হ্যাঁ,
আচ্ছা এখানে হার্ডনেস বা ইয়েগুলো একটু কমিয়ে দিতে হবে, কই গেল, হার্ডনেস জিরো করে দেন, স্পেসিংটা কমিয়ে দেন, আর সাইজ তো ছোট বড় করতেই পারবেন। আচ্ছা অল্টার চেপে করতে হবে, অল্টার চেপে এদিকটাও চলে যাচ্ছে না। আচ্ছা তাহলে আমরা ল্যাসো টুল দিয়েই করি। ল্যাসো টুল সিলেক্ট করে কি করতে হবে, অল্টার চেপে
বাঁকা হয়ে গেছে।
বাঁকা হোক, এটা ঠিক করা যাবে। আগে এই জায়গাটা ডিসিলেক্ট হয়েছে কিনা সেটা বলেন।
জি,
আচ্ছা, এখন এই জায়গাটা ঠিকঠাকভাবে হয় নাই, একটু ইয়ে হয়ে গেছে, তার মানে এই জায়গাটা এখন একটু বাড়াতে হবে এই জায়গাটা।
হ্যাঁ,
তো দেখেন এখন আমি আর অল্টার চাপবো না, এখানে প্লাস চিহ্ন দেখাচ্ছে না। আপনি সিলেক্ট করার সময় মনে রাখবেন অবশ্যই যেন এখানে ক্লিক থাকে, না না হলে কি হবে, এটা যদি ক্লিক থাকে তখন আমি যখনই ক্লিক করতে যাব দেখেন ওইটা নাই হয়ে যাবে। তো সেজন্য আপনার এটা সিলেক্ট থাক, হ্যাঁ মানে অ্যাড টু সিলেকশন, মানে আগের সিলেকশনটাও থাকবে, নতুন করে আবার সিলেকশন হবে।
নতুন ভাবে নিচ্ছে আর কি, নতুন ভাবে সিলেক্ট।
আচ্ছা, তো এখন এটা দেখেন লেসো টুলটার ওই একটা প্লাস পয়েন্ট আর কি, আপনি সিলেকশনগুলোকে পরে এটাকে এডিট করতে পারবেন। আচ্ছা, এই জায়গাটা বেশি হয়ে গেছে, তাহলে অল্টার চেপে রিমুভ করে দিলাম। আচ্ছা, এখন ভিতরে লেখাটা তো আসলে আমাদের,
ওরা আলাদা
আচ্ছা লেখাটা মেবি সিলেক্ট হয়ও নাই, না দেখা যাচ্ছে যদিও।
হয়েছে হয়েছে।
আচ্ছা, আমরা আগে একবার কালার অ্যাপ্লাই করে দেখি কি হয়। এই সিলেকশন আছে কি?
দেখা যাচ্ছে।
দেখা যায় না কেন তাইলে? আচ্ছা, লেয়ার একটা, এখন আবার সলিড কালার ইউজ করি। এখানে সিলেকশন থাকা অবস্থায় সলিড কালার, এটা কি দেব বাশির ভাই?
হুম,
এটা দেখি এটা কি।
কি কথা বলবো?
আচ্ছা, এই দেখেন লেখাটা কিন্তু সিলেক্ট না, দেখছেন লেখাটা কিন্তু সিলেক্ট না।
হুম,
এখন লেখা সিলেক্ট না, আবার ঝামেলা হচ্ছে যে সাদা অংশটা কিন্তু দেখা যাচ্ছে। তাহলে আমরা একটু ক্যান্সেল দিই, ক্যান্সেল দিয়ে এই জায়গাটা ঝুম করি, অনেকটা ঝুম করলাম।
দেখা যাচ্ছে।
করার পর এই জায়গাটা আমার মনে হয় যে আমরা যদি ম্যাজিক ওয়ান টুল দিয়ে করি তাহলে বেটার হবে। এখানে জাস্ট ক্লিক করব, ও দেখেন কেন চলে গেল, এখানে যে এটাতে ক্লিক নাই এই জন্য।
হুম। ও,
এটা ক্লিক না থাকলেও হবে, আপনি তখন কি করতে হবে, শিফটে চেপে এখানে ক্লিক করতে হবে। এই যে দেখেন এখানে ক্লিক নাই, আছে কি? এখানে ক্লিক নাই। তো যদিও ক্লিক নাই, তারপর আমি যদি এখানে শিফটে চেপে যদি এখানে ক্লিক করি, লক্ষ্য করেন আমি যখনই শিফটে চাপছি সেখানে কি আসতেছে, একটা প্লাস চিহ্ন আসতেছে।
প্লাস
আসার সাথে সাথে এখানে ক্লিক করলাম, লক্ষ্য করে আসুন দরজা।
সরাতে পারবো না।
আচ্ছা, শিফটে চেপে ক্লিক করলাম,
কি সেটা নিয়ে নেন ভাই।
মানে লিখা বলি।
শিফটে চেপে ক্লিক করলাম, ঠিক আছে। তো শিফটে চেপে চাপার ঝামেলা কি দরকার, এটা ক্লিক থাকলেই তো হইল।
এখন ঘুরে লাভ আছে
আচ্ছা, এখন আমি আবার যাই সলিড কালার,
ভাই, আপনার ওই ওইখানে সিট দিতে হইব।
এটা অ্যাপ্লাই করলাম, তারপরেও কিন্তু সাদা অংশ রয়ে গেছে কিন্তু।
কোনে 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 ওই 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 কোনে না না, এই এই
এই যে দেখেন এদিকে সাদা অংশটা রয়ে গেছে, এখানে
চেঞ্জ কর, এটা এখানে দেন, এটা ওইখানে দে।
আরো কোথাও জানি দেখলাম রয়ে গেছে।
আয় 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 হলো মাঝখানে।
আয় আয় আয়, কেমন লাগে ওইটা?
কি I I A কি
এইখানে এই জায়গাটা সাদা, হ্যাঁ।
এই এই জায়গাটা না?
আর এখানে
আচ্ছা সলিড কালার। এই কাজটা কিসের মতো হচ্ছে মনে হচ্ছে? ওই যে একটা সাদা কালো ছবিকে যে আমরা কালার করেছিলাম মনে আছে, ওই রকমই কিন্তু কাজটা হচ্ছে এখানে। একটু
এটাই ভালো
হুম আচ্ছা, দেওয়ার পর
রশিদ ভাই,
আচ্ছা
এই গরম না গরম না।
তাহলে তালা মারি দেবো।
হ্যাঁ, এখন যদি ভালো করে একটু খেয়াল করি, খেয়াল করে দেখুন এই যে লেখার ভেতরে কিন্তু সাদা অংশ খুব বেশি একটা নাই, একটু যদিও আছে, এটা অনেক জুম করলে দেখা যাবে, না হলে কিন্তু দেখা যাচ্ছে না। এই যে দেখেন দেখা যাচ্ছে না কিন্তু, ঠিক আছে।
না, কফির সাথে মিশে গেছে।
আচ্ছা এখন ওই যে সেলাইয়ের ভাবটা আনার জন্য কি করতে হবে, এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা আবার একটা অ্যাপ্লাই করে দেখি যে কোনটা ভালো লাগে।
হ্যাঁ, এটাই ভালো লাগছে।
এটাই ভালো লাগছে। এটা কি দিচ্ছি? ডার্কেন। ডার্কেন দেওয়ার সাথে সাথেই ভালো লাগছে এটাকে। এখানে কি দিয়েছিলাম, এই সবুজটাতে কি দিয়েছিলাম? মাল্টিপ্লাই দিয়েছে। এটা ডার্কেন দিয়ে দেখি কি হয় অবস্থা। ও এটা তো এটা
হালকা হয়ে গেছে।
না, এটা ডার্কেন দিলে ভালো লাগছে না কিন্তু।
গায়ে চলে গেছে।
হ্যাঁ তো এই হচ্ছে অবস্থা।
এটা বন্ধ।
ইমরান ভাই, পাঁচ মিনিট ওর সাথে একটু, মাত্র মাত্র ফাইভ মিনিট এখানে।
না না এখন না ভাই, এমনি তো ক্লাসে মানুষজন। বাবলু ভাই কোন সময় আসবে রে ভাই?
বাবলু ভাই এখানে এখানে দাঁড়াই।
হ্যাঁ আপনাকে বায়ার টাকা দিবে, এমনিতে দিবে?
পাঁচ মিনিট হইলে টাকা নিবি।
বাস ফুলে গেলে। হ্যাঁ আচ্ছা প্যান্টুল।
স্যার আপনারা কি এই মন্তব্য কেউ করছে?
কঠিন বেকার আমি।
স্যার এই মন্তব্য কি আপনারা কেউ করছে?
হুম না এটা তো দেখলাম ইয়েতে।
ফেসবুকের ট্রল।
ও
আচ্ছা সিলেকশনটা ঠিকঠাক ভাবে না হলে আর ব্যাখ্যাপ্পা লাগবে কিন্তু।
ভাই একটু বেকার না ভাই?
ও আগে আগে পরে আগে পরে কি অবস্থা, ভালো হইব।
অনেক কনসার্ট কি করতে মন চায়।
আচ্ছা সেলিম ভাই, সেলিম ভাই
প্রচুর সময় লাগে।
হ্যাঁ
মজাটা ঠিকই আছে, ঘুরে বসলে বলেন খেলার দিতে পারেন, আবার এখানে বসলে বলেন কি করবো, বুঝি না আমি কিছু।
সেলিম ভাই
তাহলে
<laughs> আর স্যার আমার সিট চেঞ্জ করবেন, আমাকে ওই কোনাতে দেন, শান্তিতে থাকবো স্যার।
আচ্ছা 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 প্লিজ একটু কথা কম বলি, শুনেন।
বাবলু স্যার আসলে আমি বাইরে সালাম দেবো।
এই দেখেন এখানে একটা পথ কিন্তু, এই মাল্টিপাথ কিন্তু এখানে সবচেয়ে ভালো বোঝা যাবে যে আমি এই রাস্তাটা ক্লোজ করতে গিয়ে দেখেন এখানে শেষ, কিন্তু আমার তো আরো অনেক রয়ে গেছে।
হুম।
এখন হ্যাঁ কোথায় গেল পাথ?
কত পাত
আচ্ছা এখন দেখেন আবার নতুন করে সিলেকশন করতে হবে, তো সেই ক্ষেত্রে আবার দেখেন এই জায়গা থেকে
স্ট্রোকটা একটু বাড়ায় নিলে হয়তো বা দেখতে ভালো হতো, তখন দেখা যাচ্ছে স্ট্রোকটা বাড়ায় নেওয়া যায়
কি কি না স্ট্রোক তো নাই এখানে,
যে পাতের যে লাইনটা হচ্ছে ওইটা
না লাইনটা এখানে বাড়ানোর সুযোগ নাই আর। এটা যদি আমরা শেপ নিয়ে করতাম তাহলে সেটাকে বাড়াতে পারতাম।
জি।
স্যার ছবির কোয়ালিটি একটু নষ্ট।
ছবির কোয়ালিটি ভালো, এখানে যে অনেক ঝুম করছিল এই জন্য।
হুম।
আচ্ছা ফিতা তো দেখা যায় না এখন আর,
অনেক জুম করে তো।
এখানে কি ফিতা আছে?
হ্যাঁ স্যার।
আছে তো।
তো দেখেন আবার নতুন করে এখানে আবার এড করছে। আগেরটা একটা পথ যখন ক্লোজ করবেন মানে ওইটা ওইখানেই শেষ, শেষ একটা পথ। এটা কি ফিতা? আচ্ছা এটা করবোই আগে, ঠিকঠাকভাবে না হলে আবার ব্যাকআপ করা লাগবে।
ও।
অবশ্য পেন টুলের একটা প্লাস পয়েন্ট আছে যে আপনি প্রথমে যেরকমই করেন না কেন পরে এটাকে আবার কিন্তু মডিফাই করা যায়, মডিফাই করা যায়।
মডিফাই করা যায়।
আরে জুতার ফিতা শেষ হয় না, সব না করলে তো বিশ্রীও লাগবে দেখতে।
চার কালার
কি এক এক অংশ এক এক কালার, এটা লাগবে জৈন্তা থেকে নেমে আসছে, ক্ষেত লাগবে ক্ষেত। আচ্ছা আগে এতটুকু করি মনে করেন, পার্থ যখন বলছে। আচ্ছা এগুলো তো সিলেক্ট করলাম, কিন্তু এগুলো কি ইয়ে করা হয়েছে কি বলে জানি, সিলেকশন হয় নাই কিন্তু।
সিলেকশন হয়।
না।
এখন দেখেন এখান থেকে যদি আমি, আচ্ছা এখানে কোন কোন পাথগুলো কাজ করছে সেটা তো আগে একটা বোঝা দরকার। এই দুটার মধ্যেই আছে মেবি। আচ্ছা এখানে একটা জিনিস আমরা আগে যে জিনিসটা ভুল করেছি সেটা হচ্ছে কি কি যে এইটা যে পাতের মধ্যে ছিল ওই পাতের মধ্যেই এটাও সিলেক্ট করে নিয়েছি। তবে সমস্যা নেই, সিলেকশন করার পর আপনি ইয়ে করেন, ল্যাসো টুল নেন, নিয়ে অল্টার চেপে
ডিসপ্লে করে দেন।
ডিসিলেক্ট করে দেন, দেন ওইটা রয়ে গেল। এখন এই জায়গাটা যদি এখন কালার চেঞ্জ করতে চাই, ধরেন এই অংশটাই দেখাই, এখানে গিয়ে সলিড কালার, তারপর অলরেডি সাদা হয়ে গেছে, সাদাই তো ভালো দেখাচ্ছে,
জি, সাথে।
হ্যাঁ সাদাই থাক। থাকার পর এখানে আমরা একটু দেখবো, এগুলো অ্যাপ্লাই করে দেখবো যে কিছু আসলে কাজ হয় কিনা।
সাদা কি পাওয়া ছিল?
হ্যাঁ
সাদা কালার কি পাইছিল? সাদা কালার তো পাওয়া
সাদা তার অটো ছিল আর কি, অটো নিয়ে নিছে সাদা। এটা মনে হয় ভালো দেখাচ্ছে নাকি না, ওটা ইয়ের সাথে মিলে যাচ্ছে
না।
এটা চলে স্যার, এটাই দেখতে পারো।
এটা। আচ্ছা মনে হচ্ছে যে মোটামুটি দেখেন, মনে হচ্ছে যে অরিজিনালি মনে হয় জুতার ইয়েটা এরকম। তো এই জন্য তাহলে এটা সিলেকশনটা ঠিকঠাক হয়ে করতে গেলে তাহলে আমাদের যা করতে হবে সেটা হচ্ছে পেন টুল দিয়ে করলে এই জায়গাটা ভালোভাবে করা যাবে।
স্যার এটা কি ফটোশপে করা মানে না এমনি ক্যামেরা ছবি তোলা জুতার ছবিটা?
কি জুতা তো প্রথমে ক্যামেরা দিয়েই তোলা, এখন এখন হচ্ছে ফটোশপের কাজ করতেছি। এখন যদি কেউ তারপরেও কিন্তু আশা করি কেউ ধরার উপায় নাই যে এটা এডিট, কিছু জায়গা বাদ দিলে, যেমন এই জায়গাটা যদি বাদ দেওয়া হয় এরপরে কিন্তু আশা করি বোঝার উপায় নাই যেটা এডিট করা ছবি।
না পুরো।
এখানে একটু খুঁত আছে এই জায়গাটাতে, এর বাইরে, কারণ এখন আপনি দেখছেন এই জন্য আপনার কাছে মনে হবে খুঁতগুলো কিন্তু চোখে ধরা পড়বে, কিন্তু হঠাৎ করে যদি আপনি দেখেন এটা আপনার কিন্তু মনে হবে যে অরিজিনালি এইটা, ঠিক আছে।
হুম হুম হুম
কাজেই আমরা যে জুতোটা এখনও দেখতে পাচ্ছি এটা যে আসলেই অরিজিনাল বা এডিট করা কিনা বোঝা যাবে না, কারণ অনেক প্রফেশনাল মানের ডিজাইনার আছে তারা এমনভাবে কাজ করে বোঝাই যাবে না যে এটা ইয়ে কিনা।
বোঝো।
এখন আরও যদি এডিট করতে চান, পার্থর কথাই থাকলো, জুতার এখানে হচ্ছে ফিতা এক কালার, এখানে আরেক কালার, ঠিক আছে।
তারপরে করা যাবে।
আচ্ছা এখন এক কাজ করি, এই লেখাটাকে চেঞ্জ করি,
ওই দুটো লিখে দিয়ে
ফোন দিয়ে টানতে পারবে।
আচ্ছা, এখানে এই যে জুতার যে নামটা লেখা আছে গোলা না গলা, কি গলা, গোলা, এই এই গোলাটাকে এখন আমরা কি হয়েছে ইয়ে ভাই,
কি স্যার?
স্যার মোবাইল ভেঙে ভাঙে
সলিড কালার, এটার কালার দেই, কালারই তো পাই না খুঁজে,
স্যার, লাল কালা মিলাই গেছে স্যার।
লাল তো ছিল একটা, এজন্য লাল দিতে চাচ্ছি না। আচ্ছা এটাই দেই, এটা দেওয়ার পর আচ্ছা নিজেরা ভাঙতে না পারলে আমার কাছে দেন, আমি ভেঙে দিয়ে খাই।
তোমার কম টম বয়স কি কি শুরু হয়েছো? বুঝি এই তো মোবাইল নিলাম।
এটা দুই একদম হয়ে যাবে। কালকে আমার হয়ে স্যার।
আমি
গলা গলা গলা।
গোলা এখন লাগছে কোলার মতো হয়ে গেছে, ঠিক আছে?
ঠিক আছে।
এই হচ্ছে অবস্থা। এখন।